গেমটা স্টার্ট হয়ে গেছে, গেমটা শুরু হতে চলেছে। নো, আমি সবার পিছিয়ে পড়ে গেছি। যাই হোক, পিছিয়ে পরেও মোটামুটি সবার আগে চলে আসছি। তো দেখা যাক, আগে যেতে পারলেই হয়। ও নো নো, আগে আসছিলাম, এখন পিছিয়ে পড়ে গেছি। একটা বুলেট আছে, বুলেটটা শেষ করে ফেললাম। না, শেষ করে দিয়েছি, বুলেটটা শেষ করে দিয়েছি। একটা বুলেট ছিল, শেষ করে ফেললাম। ও, আমার সামনে আরো একজন আছে, ওকে ক্রস করতে পারলেই আমি ফার্স্ট হব। দেখা যাক, এই তো তাকে ধরে ফেলেছি, এখন কিছুটা বাকি আছে, তাকে পাস করতে পারলেই মনে করেন আমি একরকম মিস হয়ে গেছি, মিস হয়ে গেছি। হ্যাঁ, এখন আমাকে আর টেকে রাখে বন্ধুরা, এই তো ফার্স্ট হয়ে যাব আশা করি। যদি এরা এই।